তো দেখো 9 9, 3 লং 27, এই 3 আর এই 3 কেটে গেল, এই 2 আর এই 2 কেটে গেল, তাহলে উপরে থাকে 1, নিচে 4 একে 4। তো এটাই হচ্ছে।
তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর কষে দেখি 1.2 দাগের যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমি 9 দাগের অঙ্ক পর্যন্ত করে দিয়েছি। তো আজকে 10 দাগের অঙ্ক নিয়ে আলোচনা করব, মূলত সরল অঙ্ক এগুলি, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দিই। তো দেখো বলছে সরল করি, 1 নম্বরটা আমি তুলে নিয়েছি, তো করতেছি দেখে নাও এটাকে সমস্ত কিভাবে ভাঙায়। এটা দিয়ে এটাকে গুণ করব, গুণ করার পরে যেটা হবে উপরেরটা যোগ করব, তাহলে 3 4 12, 12 এই 3 যদি যোগ করি কত হবে 15, করার পরে উপরে লিখবো আর নিচে যেটা থাকবে ওটাই লিখবো, ভাগ। তাহলে এটা কি করবো, 2 দুগুণ 4 5, উপরে 5 নিচে 2। তো দেখো 15/4, ভাগটাকে যদি গুণ চিহ্ন করি তাহলে প্রথমটা ঠিক থাকবে, পরেরটাও উল্টে যাবে, নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে। তো 2/5, যদি কাটাকাটি করি 2 1 2, 2 দুগুণ 4, 5 1 5, 3 5 15। তো উপরে যাবে 3, নিচে আসবে 2, উপরে যেহেতু বড় এই জন্য ভাগ করতে হবে। তো দেখো 1 2 1 2, 1, উপরে যাবে 1, নিচে আসবে 2, এটা হচ্ছে অ্যান্সার। তো এটাকে দেখে নাও, 50/51, ভাগটাকে যদি গুণ চিহ্ন করি এটার নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে 1 যাবে উপরে, নিচে আসবে 15। 5 দিয়ে যদি কাটি দেখো 3 5 15, 5 1 5 0, বা 5 10 50। এবার দেখো উপরে আছে 1 দশককে 10 আর নিচে আছে 3 অক্ষে 3, 3 5 15, এটাই হচ্ছে আনসার। বা এটাকে তুমি ভাগও করে দিতে পারো যদি দশমিকে উত্তর থাকে, এখানেও ছাড়লেও কোনো সমস্যা নেই। তো দেখো 3 নম্বরটা সোজা আছে, 3 নম্বর আমি HW দিয়ে দিচ্ছি, 3 নম্বর HW থাকলো তোমাদের জন্য। তো 4 নম্বরটা দেখে নাও, 156/121, 156/121 ভাগ 13/22। তো দেখো 156/121 লিখলাম, ভাগটাকে গুণ চিহ্ন করলাম, তাহলে 22 যাবে উপরে, নিচে আসবে 13। যদি কাটাকাটি করি দেখো 11 দিয়ে কাটো, 2 11 22 আর 11 11 121। এবার 13 দিয়ে যদি কাটো, 13 দিয়ে যদি এটাকে ভাগ করে দিই, 13 দিয়ে 156কে ভাগ করে দিলে কত আসবে 1, 13কে 13 2 6, 2 13 26, তো এখানে আসতেছে 12।
13কে 13, 12 13 126, না সরি 156। এবার 12 দুগুণ 24, উপরে 24, নিচে আছে 11। 11 দিয়ে যদি আমরা 24কে ভাগ করে দিই, দেখো হয় 2 11 22, 2, তো উপরে যাবে 2, নিচে আসবে 11। এটাই হচ্ছে আনসার। তো এবার 5 নাম্বারটা আসো, আমি ভি নাম্বারটা এখানে করে দিচ্ছি, দেখে নাও একটু। সমস্ত 1/2 ভাগ 4/9 ভাগ 13 সমস্ত 1/2। তো দেখো সমস্ত কিভাবে ভাঙাবো, এটা দিয়ে এটাকে যোগ, না সরি গুণ, 2 দিয়ে এটাকে গুণ করতে হবে, তারপরে উপরেরটা যোগ করতে হবে। তাহলে 2 একে 2 আর একে 3, নিচে যেটা আছে ওটাই ভাগ 4/9 ভাগ, তাহলে 13 দুগুণ 26 আর একে 27, উপরে যাবে 27, নিচে আছে 2। তারপর দেখো প্রথমটা ঠিক থাকবে, ভাগটা হবে গুণ চিহ্ন, তাহলে 9 যাবে উপরে, 4 আসবে নিচে, এই ভাগটা হবে গুণ চিহ্ন, 2 যাবে উপরে, 27 আসবে। তো দেখো 9 9 3 লং 27, এই 3 আর এই 3 কেটে গেল, এই 2 আর এই 2 কেটে গেল, তাহলে উপরে থাকে 1, নিচে 4 একে 4। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো যে কয়টা অঙ্ক আছে আমরা আজকে শেষ করে দেব। 5টা অঙ্ক হইলো। ভিডিওটাকে আবার বেশি বড় করা যাবে না, ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আবার তোমরা দেখো না, আমার খাটনিটা এমনিতেই চলে যায়, এই জন্য আমি ছোট ছোট ভিডিও করে ছাড়ি যাতে তোমরা দেখো। তো দেখো এবার 6 নম্বর অঙ্কটা বলছে ভিআই 9/10 ভাগ 3/8 গুণ 2/5, তাই তো? দেখো সমস্ত ভাঙানোর নেই, তাহলে 9/10 লেখো, ভাগটাকে গুণ করো, তাহলে 8 যাবে উপরে, নিচে আসবে 3, এই দুইটা গুণই আছে, তাহলে যেরকমটা আছে ওই রকমই লিখতে হবে। এবার দেখে নাও, 9 9 3 3, 3 তিরিকা 9, 2 1 2, 5 দুগুণ 10, তাহলে উপরে থাকতেছে 8, নিচে থাকতেছে 5 5 25। তো এটাই হচ্ছে অ্যান্সার।
ও সরি সরি সরি, দেখে নাও এখানে 3 ছিল, তাহলে 3 আসতে উপরে 24, নিচে 3 5 5 25, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে চলে আসো 7 নম্বর অঙ্কটা কি বলছে দেখে নাও। 7 নম্বরটা সোজা আছে, এটা HW দিয়ে দিই, VII করতে না পারলে আমাকে কমেন্টে জানাবা, HW, ঠিক আছে, পেয়ে যাবা। এবার 8 নম্বরটা দেখো, 8 নম্বর বলছে 20 divided 7 1/4 into 3/5, 3/5। তো দেখো এখানে 20 ভাগ 4 7 28, 1 29, 29 উপরে নিচে 4 আছে, তো 4 ইন্টু যেরকমটা আছে ওরকমটাই থাকবে, সমান সমান 20, প্রথমটা ঠিক থাকবে, এটার নিচে কিছু নেই মানে কি 1 আছে, 1 নিচেই আছে, ভাগটাকে গুণ হবে, দ্বিতীয়টা উল্টে যাবে, উপরে যাবে 4, নিচে আসবে 29, এখানে হবে গুণ, আর এটা যেরকমটাই আছে ওইরকমটাই থাকবে। তো দেখো কাটাকাটি কোথাও যায় যায় না, কাটাকাটি যেহেতু যায় না, তো আমরা উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। 4 কুড়ি, 4 দুগুণ 8, 0, 3 24, উপরে যাবে 240, নিচে আসবে 5 লং 45-এর 5, হাতে 4, 4 5 দুগুণ 10 আর 4 14। তো এটাই হচ্ছে অ্যান্সার। কিন্তু উপরে যেহেতু বড় আমাদের ভাগ করতে হবে, দেখে নে একটু উত্তরটা।
সেটা 28, 4 সাতা 28, 4 সাতা 28, আর 29, 29 2 9 29, নিচে 4 গুণ যেরকমটা আছে ওই রকমটাই লেখো। তাহলে 20, প্রথমটা ঠিক থাকলো, এটা গুণ 4 যাবে উপরে, নিচে আসবে 29 গুণ উপরে 3 নিচে 5। তো হইতেছে নিচে দুগুণ 8, 3 আসতে 24, 0, আর নিচে আসতেছে 5 লং 45-এর 5, হাতে 4, 4 5 জন 10 4 14। তো দেখো 240কে যদি আমরা গুণ করি, ভাগ করে দিই 145 দিয়ে, 2 দিলে বেশি হবে, তাহলে 1 2 1 4 5। এবার 5 থেকে 10 করতে 5 হাতে 1, 5, 5 থেকে 14 করতে 5 6 7 8 9 10 11 12 13 14 9। তো উপরে আসে 95, নিচে আছে 145। তো এটাকে দেখো কাটাকাটি যায় না, যেহেতু দুইটার সামনেই 5 আছে তো কাটাকাটি যাবে। 5 দিয়ে যদি এটাকে কাটি দেখো 95কে যদি 5 দিয়ে কাটি, 5 5 4 45, 5 লং 45, আর 5 দিয়ে যদি 145কে কাটি দেখো কত হয়, 5 দুগুণ 10 4, 5 লং 45। তো এখানে হচ্ছে 19, এখানে হচ্ছে 29, সমান সমান 1 সমস্ত 19 বাই 29, এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো এবার তারপরেরটা করব, এবার করব 9 নাম্বারটা আমরা। 9 নম্বর অঙ্কটা করতেছি, দেখে নাও একটু। IX 9 নম্বর করতেছি। 9 নম্বর বলছে 3.15 ডিভাইডেড বাই বলছে 2.5। তো দেখো এটাকে কিভাবে করি, তাহলে 3 15 লিখবো, আর নিচে দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে 2 ঘর, তো দুইটা 0, ডিভাইডেড বাই উপরে লিখবো 25, নিচে লিখবো দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে এক ঘর আছে তাই একটা 0। তো এরপরে হবে দেখো 315 বাই প্রথমটা তো ঠিকই থাকবে, ভাগটাকে গুণ চিহ্ন হলে 10 যাবে উপরে, নিচে আসবে 25। এবার দেখো এই 10, এই 10 কেটে গেল, এখানে 10 থাকলো। এবার 5 দিয়ে কাটো, 5 দিয়ে যদি কাটি 5 দুগুণ 10, 5 6 30, 31 আছে 15, তাহলে 3 5 15। এরপর 5 দিয়ে কাটাকাটি যায় এটাকে না, যায় না, তো উপরে হবে 63, নিচে আছে 25 দুগুণ 50। তো উপরে যেহেতু বড় এই জন্য ভাগ করতে হবে। 1 50 50, 3 1 13, উপরে যাবে 13, নিচে আসবে 50। তো এটাই হচ্ছে উত্তর। তো এরপরে আসো এক্স নাম্বারটা। এক্স নাম্বার বলছে যে 35.4 ভাগ 0.03 গুণ 0.06। তো দেখে নাও, এখানে লিখবো 3 5 4, দশমিকের জন্য একটা এক, দশমিকের এক ঘর একটা শূন্য, ভাগ। দেখে নাও উপরে 3, দশমিকের জন্য একটা এক, দশমিকের কয় ঘর আছে? এক ঘর দুই ঘর, তো দুইটা শূন্য। এবার উপরে লিখবো 6, নিচে দশমিকের জন্য একটা এক, দশমিকের জন্য দুই ঘর, তো দুইটা শূন্য। তো এরপরে দেখো কি হয়, 354/10, ভাগটাকে গুণ করব, তাহলে 100 যাবে উপরে, নিচে আসবে 3, এটাকে গুণ করব উপরে যাবে, ওটা তো গুণই ছিল না, তাহলে 6/100। তো দেখে নাও এই 100 এই 100 কেটে গেল, 3 ওকে 3, 3 দুগুণ 6, তো থাকতেছে আর কাটাকাটি যাবে যাবে, 2 একে 2, 5 দুগুণ 10, 5 দিয়ে কাটাকাটি যায় না, যায় না। তো উপরে থাকতেছে 354, নিচে থাকতেছে 5। যদি ভাগ করি দেখে নাও একটু, 5 7 35, 4, তো উপরে যাবে 4, নিচে আসবে 5। তো এটাই হচ্ছে অ্যান্সার। লাস্ট অঙ্ক এটা তোমাদের থাকলো SW। তো XI যে অঙ্কটা আছে এটা দিলাম আমি তোমাদের SW।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে।
উত্তর তোমরা কমেন্টে।
তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো নাই, তোমাদের আমি বলতে চাই, তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, তো তোমরা আমার চ্যানেল।